আশিস কুমার দত্ত মহাশয়, আপনি আমাদের তুহিনবাবুর হাতে ইসিসিএস এর পক্ষ থেকে ব্যাগটা তুলে দেবেন। আমরা হেডমাস্টার মশাই যেদিন রিটায়ার হলেন সেই দিনই আমরা তাকে আমাদের ইসিসিএস এর তরফ থেকে উপহারটা দিয়েছিলাম। এবার বিদ্যালয়ের পক্ষ থেকে অন্যান্য উপহার সামগ্রী তুলে দিচ্ছেন আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। রজতবাবু স্যার, আপনি আসুন, তিনজন বিদায়ী শিক্ষক মণ্ডলীর হাতে আজকের সামান্য কিছু ফল এবং মিষ্টি তুলে দেবেন। আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়ের হাতে ফল তুলে দিচ্ছেন বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিবেকানন্দ জানা মহাশয়। বাংলা বিভাগের শিক্ষক সৌমেন চক্রবর্তী মহাশয়ের হাতে ফল তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের অন্যতম শিক্ষাকর্মী সৌমিত্র পাইক মহাশয় এবং বিদ্যালয়ের অন্যতম করণিক, একমাত্র করণিক তুহিনকান্তি জানা মহাশয়ের হাতে সামান্য কিছু ফল উপহার হিসেবে দিচ্ছেন বিদ্যালয়ের সংস্কৃত বিভাগের শিক্ষক রজত বরণ কর। আমি সমস্ত মাস্টারমশাইদের একটু আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সমস্ত মাস্টারমশাইরা এসে আপনারা ডায়েরি, কলম, পশুপতি বাবু আপনি দয়া করে আসুন, পশুপতিরা আসুন। বিবেকানন্দ জানা মহাশয়। নেক্সট, ছাতা, ডায়েরি, কলম তুলে নেয় অমিত বাবু স্যার। আচ্ছা আচ্ছা, করুন করুন। করুন। আমাদের পশুপতি বাবু শাল দিয়ে বিদায়ী শিক্ষক মহাশয়দের হাতে উপহার সামগ্রী তুলে নিচ্ছেন। আমরা প্রাক্তন ছাত্রছাত্রীদের পক্ষ থেকে কেউ যদি কিছু উপহার সামগ্রী এবং বক্তব্য রাখতে চান, দয়া করে তাদেরকেও আসার জন্য অনুরোধ জানাই। পেন এবং একটি করে ডায়েরি, ছাতা এবং এবং ধর্মগ্রন্থ পরপর তারা তুলে দিচ্ছেন বিদায়ী শিক্ষক মণ্ডলীর হাত দিয়ে। আমরা এই বিদ্যালয়ের এক সময়কার শিক্ষিকা শ্রদ্ধেয়া মৌসুমী দিদিমণি এসেছেন। মৌসুমী দি এই বিদ্যালয়ের প্রাক্তন প্রয়াত প্রবোধ কুমার পানিগ্রাহী মহাশয়ের সুযোগ্য কন্যা, এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী, প্রাক্তন শিক্ষিকা, বর্তমান তেঁতুলবাড়ি যতীন্দ্র নারায়ণ বিদ্যালয়ের শিক্ষিকা। তিনি তার উপহার সামগ্রী তুলে দেবেন। এবার আমরা এসেছি টিকাশি বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে দুজন প্রাক্তন ছাত্র উপহার সামগ্রী ধর্মগ্রন্থ তুলে দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের প্রধান চিন্তানায়ক বিবেকানন্দ এবং তুহিন বাবুর হাতে ধর্মগ্রন্থ তুলে দিচ্ছেন সুদেষ্ণা ম্যাডাম। আপনি চলে আসুন এদিকে। সুদেষ্ণা ম্যাডাম এদিকে চলে আসুন, মঞ্চে আসুন। আচ্ছা, এবার দিদিমণি আমাদের প্রাক্তন শিক্ষিকা, প্রাক্তন ছাত্রী, প্রবোধবাবুর সুযোগ্য কন্যা, তেঁতুলবাড়ি হাই স্কুলের শিক্ষিকা মৌসুমী পানিগ্রাহী মহোদয়া এবার তার উপহার সামগ্রী তুলে দিচ্ছেন হেডমাস্টার মশাইকে, প্রাক্তন হেডমাস্টার মশাই গৌরীকান্ত পণ্ডা মহাশয়কে। তিনি তার উপহার সামগ্রী তুলে দিচ্ছেন সৌমেন চক্রবর্তী মহাশয়কে এবং তুহিন কান্তি জানা মহাশয়কে। আমি আগেই বলেছি যে তুহিন বাবু এই স্কুলে করণিক হিসেবে ছিলেন, প্রবোধবাবুর ছত্রছায়ায় ভীষণভাবে তাদের মধ্যে একটা বন্ডিং ছিল। এবার টিকাশি বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের শ্রদ্ধেয় দুজন শিক্ষক, এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র অমিতাভ গুচ্ছাইত মহাশয় এবং প্রাক্তন ছাত্র এবং বর্তমান বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শম্ভুপতি মহাশয় তাদের উপহার সামগ্রী তুলে দিচ্ছেন বিদ্যালয়ের তরফ থেকে এবং তাদের ব্যক্তিগত তরফ থেকে। প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে তাদের উপহার সামগ্রী তুলে দিচ্ছেন শম্ভুপতি এবং অমিতাভ গুচ্ছাইত মহাশয়। সকলেই এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, বর্তমান টিকাশি বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক।
উপহার তুলে দিচ্ছি, আমার দেওয়ার মতো কিছুই নেই, এটা আমার ভালোবাসার অর্ঘ্য। গৌরীবাবুকে আমি চিন্তানায়ক বিবেকানন্দ এই বইটি উপহার দিচ্ছি।
মাস্টারমশাই যেটা বললেন মোটামুটি ধন্যবাদ আপনাকে, কিন্তু আমরা জায়গা সংকুলান এবং আমরা এখনও তাদেরকে আমাদের পরিবারেরই সদস্য হিসেবেই বিবেচনা করি, যার ফলে তাদেরকে আমরা এখনো মঞ্চে নিয়ে আসতে পারলাম না। দুঃখিত, আমরা ওনাদের কাছে ক্ষমা প্রার্থী।
সৌমেনবাবু সৌমেনবাবু বাঁকুড়া বাড়ি, তবুও কিন্তু আমাদের ছেড়ে যাননি। আপনার জন্য ভালোবাসার আসন কিন্তু এরা পেতে রেখেছে, আপনি যখন খুশি আসবেন বসবেন। আমার ছোট্ট উপহার একটু গ্রহণ করুন, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। আর তুহিনবাবু কিন্তু মানে শিক্ষাকর্মী হলেও উনি আমাদের সকলের প্রিয়জন এবং আমার খুব প্রিয়জন। ইনার বাবা ছিলেন একজন শিক্ষক, তিনি আমার খুব পরিচিত ছিলেন। তারই সুযোগ্য সন্তান তুহিনবাবুকে আমি শতরূপে সারদা এই বইখানি দিয়ে একটু সম্মানিত করছি।
মা বাসুলি স্বসহায়ক দল তাদের পক্ষ থেকে আমাদের তিন বিদায়ী দের হাতে কিছু উপহার সামগ্রী তুলে ধরছেন।
বাসুলি স্বসহায়ক দলের পক্ষ থেকে উপহার সামগ্রী তুলে দিচ্ছেন এবং এলাকার মানুষজন নানাজন এসে আমাদের এই বিদায়ী তিন আচার্যদের হাতে তাদের উপহার সামগ্রী তুলে দিচ্ছেন। আমাদের প্রাক্তন ছাত্র, আমাদের ছাত্র শ্যামলের মা এসে দিলেন তার উপহার। আমাদের যে সমস্ত মাস্টারমশাইরা ট্রান্সফার নিয়ে চলে গেছেন, একজন বাঁকুড়া থেকে গতকাল থেকে এসেছেন নির্মল কুমার মাঝি মহাশয়, সাহিত্য বিভাগের শিক্ষক। অনেক কষ্ট করে সে শুশুনিয়া পাহাড়ের কাছ থেকে স্যার কষ্ট করে আজ এসেছেন। আমরা পেয়েছি আমাদের বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষক, স্যার থাকুন, ক্রীড়া শিক্ষক তিনি এসেছেন শিবশঙ্কর দাস মহাশয়কে। আমরা রাষ্ট্রবিজ্ঞানের শান্তনু সর্দার মহাশয় এসেছেন, দর্শন বিভাগের শিক্ষক শরৎ জানা মহাশয়, সবাই এসেছেন। এসেছেন ভূগোল বিভাগের শিক্ষক রমেশ ভৌমিক মহাশয়। আমরা আপ্লুত, এই বিদ্যালয় এই বিদ্যালয় তাদের ভোলেনি, তারাও আমাদের ভোলেনি। তাদের সকলের পক্ষ থেকে উপহার সামগ্রী তুলে ধরা দেওয়া হলো। বক্তব্য শুনে নেব। তুহি বিদ্যালয় এসেছেন। এই বিদ্যালয়ের প্রত্যেকটা ইট আর পাথরের সাথে তার নিবিড় যোগাযোগ।
নমস্কার। সর্বপ্রথম বাসুলি মাকে আমার শতকোটি প্রণাম জানাই। আজকের বিদায় মঞ্চের সভাপতি শ্রদ্ধেয় নীলকান্তবাবুকে আমার প্রণাম। উপস্থিত আছেন অনেক গুণীজন, জ্ঞানীজন এবং শ্রদ্ধেয় অবসরপ্রাপ্ত সৌমেনবাবু, গৌরীকান্তবাবু, সবাইকে আমার শ্রদ্ধা, নমস্কার। এবং টিকাশি উত্তর কলমদান বাসুলি বিদ্যায়তনের সমস্ত আচার্যকুলকে শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। এবং ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিবেকানন্দ জানা মহাশয়কে আমার শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। এবং উপস্থিত ছাত্রছাত্রী, তোমাদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। উপস্থিত অভিভাবক, অভিভাবিকা, গ্রামবাসী, বাজার কমিটি, সবাইকে আমার নমস্কার, শ্রদ্ধা, প্রণাম, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। জানাই আমার আমাকে ভালোবেসে সেই পশ্চিম মেদিনীপুর থেকে ছুটে এসেছেন যে সমস্ত মাস্টারমশাইরা এখান থেকে অন্য স্কুলে ট্রান্সফার নিয়ে চলে গেছেন, নির্মল মাঝিবাবু, রমেশ ভৌমিকবাবু, শিবশঙ্কর দাস বাবু, শরৎচন্দ্র জানাবাবু, শান্তনু সর্দার বাবু, আপনাদের নমস্কার, শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা। আপনারা যে এতদূর থেকে আমার বিদায় অনুষ্ঠানে এসেছেন তার জন্য আমি দুঃখের চেয়ে আনন্দ বেশি পেয়েছি।
আজকের এই বিদায় সবাই আমাদের বিদায় নিতে হচ্ছে। এই বিদায় বেলার, এই বিদায় দিনে আমি বেশি কিছু বলবো না, দু একটা কথা বলে আজকে শেষ করব। সমস্ত ছাত্রছাত্রীর উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, তোমরা মাস্টারমশাইদের শ্রদ্ধা করবে, ভক্তি করবে, ভালোবাসবে, মা বাবাকে ভক্তি করবে, শ্রদ্ধা করবে, তোমাদের শিক্ষা এমনিতেই চলে আসবে। ভক্তি না করলে শিক্ষা কোনোদিন আসে না। তোমরা ভক্তি করো, মাস্টারমশাইদের শ্রদ্ধা করো, মাস্টারমশাইয়ের কথা শোনো, নিশ্চয়ই তোমাদের পড়াশোনা অনেক অনেকটা এগিয়ে যাবে। তোমরা ভালো পড়াশোনা করলে তোমাদের বাবা মার মুখ যেমন উজ্জ্বল হবে, গ্রাম গঞ্জের সমস্ত সবার মুখ উজ্জ্বল হবে, মাস্টারমশাইদের আনন্দে তাদের বুকটা ভরে উঠবে। আর সমস্ত গ্রামবাসী অভিভাবক অভিভাবিকাকে বলছি, আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় বিবেকানন্দ প্রধান বিবেকানন্দ জানাবাবুকে পড়াশোনার ব্যাপারে, স্কুল গঠনের ব্যাপারে, বিল্ডিং তোলার ব্যাপারে সমস্ত জায়গায় আপনারা সহযোগিতা করুন। মাস্টারমশাইদের ভালোবাসুন, মাস্টারমশাইদের সঙ্গে দ্বিধা দ্বন্দ্ব সমস্ত ভুলে চলে আসুন, এগিয়ে আসুন। এই স্কুল তো আপনাদের, আমরা আসবো, আবার কিছুদিন পরে অবসর নিয়ে যে যার বাড়িতে ফিরে যাব। ঠিক তেমনি আপনারা এগিয়ে আসুন না এই স্কুলের, আপনাদের তো স্কুল, আজকে স্কুল আছে, কালকের কে বলে মহাবিদ্যালয় এখানে গড়ে উঠবে না? আপনারা সবাই সহযোগিতা করুন। আপনাদের তো স্কুল, আপনাদের পৈতৃক সম্পত্তি, আপনারা এগিয়ে আসুন না, খুব ভালো লাগবে। আপনারা চলে আসুন, মাস্টারমশাইদের সঙ্গে সহযোগিতা করুন। এই সুন্দর প্রতিষ্ঠানটাকে ভালোবেসে আপনারাই তো সবচেয়ে বেশি ভালোবাসেন, আমরা কতটুকু ভালোবাসা দিয়েছি এই স্কুলের প্রতি। আপনারা এগিয়ে আসুন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে, মাস্টারমশাইদেরও খুব ভালো লাগবে। আজকে বিবেকবাবুকে আপনারা সহযোগিতা করুন, দেখবেন উনি অনেক অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবে এই স্কুলের প্রতিষ্ঠানকে গড়ে তোলার জন্য। মাস্টারমশাইরা ছাত্রছাত্রীদের প্রতি অনেক ভালোবাসা দিয়ে তাদের কাছে আঁকড়ে থাকতে চায়। ছাত্রছাত্রী তোমরা মাস্টারমশাইদের শ্রদ্ধা করো, ভালোবাসো, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। আজকের আজকের এই বিদায় দিনে শ্রদ্ধাঞ্জলি দিই আজকের আজকের আশিস বাবু আমার শ্রদ্ধাঞ্জলি করলেন, শুনলাম মন দিয়ে। উনি যেন এই শ্রদ্ধাঞ্জলির ভিতরে অনেক বেশি বলে ফেলেছে আমার সম্পর্কে, যেন লেখনী লেখকের লেখনী স্পর্শে ঝরে পড়ছে ভাষার ফুলঝুরি। ভাষা চয়ন আমার এই লেখার মধ্যে তুলে ধরেছেন। আমি খুব আনন্দ পেয়েছি, গর্বিত হয়েছি, কিন্তু এই জ্ঞানের অধিকারী আমি নয়। সবাই আমাকে খুব ভালোবাসে বলে লিখতে লিখতে মনে হয় এই সুন্দর ভাষাগুলো লেখনির স্পর্শে ঝরে পড়ছে। আশিস বাবুকে বলবো, মাস্টারমশাইদের বলবো, আপনারা আমাকে যথেষ্ট ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তাই মনে হয় এই ভাষাগুলো ঝরে পড়ছে আপনাদের লেখনির ডোগায়।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগের দিনের মতন আর আপনাদের সঙ্গে হাসি ঠাট্টা ইয়ার্কি ফাজলামি কিছুই করতে পারবো না। যেন সংসার থেকে চলে যাচ্ছি আমি আপনাদের ছেড়ে, দুঃখের সাগরে যেন আমি ভেসে যাচ্ছি, ভেসে যাচ্ছি আমার অন্তর। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বরের কাছে আমার কামনা করে, এই কামনা করে সবাইকে শ্রদ্ধা, নমস্কার, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে এই ক্ষুদ্র বক্তব্য আমি শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ আমাদের তুহিনদাকে, খুব আবেগঘন।
আগে। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। সন্ধ্যা দ্বীপের আলোয় লাগে, গভীর রাতে জাগায় লাগে। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে। যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে। আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে নিঝর ধারা জাগে। মেঘের বুকে যেমন মেঘের মন্ত্র জাগে, বিশ্বনাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে রাঙিয়ে দিয়ে, কাঁদন বাঁধন ভাগিয়ে দিয়ে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।